রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, মুসলমানরা হলো এক দেহের ন্যায়, যেমন দেহের কোনো অঙ্গ আঘাতপ্রাপ্ত হলে পুরো শরীর ব্যথায় ব্যথিত হয়ে যায়, তেমনি ভাবে যদি বিশ্বের যে কোনো প্রান্তে কোনো মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আমরা যদি তাদের ব্যথায় ব্যথিত না হয়, তাহলে আমরা প্রকৃত মুসলমানই হতে পারলাম না।
يؤتي الحكمة من يشاء।
الذي أمر علينا الجهاد والصلاة والسلام لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم. وقال النبي صلى الله عليه وسلم: المسلمون كجسد واحد، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ মাদ্রাসা আমির বিন ফুহাইর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক আয়োজিত আজকের মাসিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচক্ষণ বিচারক মণ্ডলী ও জাতির রাহবার উলামা মাশায়েখ, উম্মতের অত্যন্ত গভীর প্রিয় তালেবে ইলম ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে বাংলা শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি। আজকে আমার আলোচ্য বিষয় মাজলুম উম্মাহর আর্তনাদ ও আমাদের করণীয়। উক্ত বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় মুহতারাম হাজিরিন, বিশ্বের মানচিত্রে লড়াই ও সংগ্রামের মধ্য দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক মাজলুম রাষ্ট্রের নাম ফিলিস্তিন, মুসলমানদের পরম কেল্লা ধারণকারী এক পবিত্র ভূমি, শত শত রাসূল ও হাজার হাজার সাহাবীদের পদধূলিত এক পুণ্যভূমি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাসে সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতাদের ইমামতি করেছেন। কিন্তু আজ অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয়েছে, মুসলমানদের সেই পবিত্র স্থান আজ ইহুদিদের কালো টাকায় ধ্বংসস্তূপ ও রক্তাক্ত জনপদে পরিণত হয়েছে। এই ঘটনার শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন ইহুদিদের উপর নির্যাতন করা হচ্ছে। এই ভুয়া অজুহাতে নব্বই হাজার ইহুদি ফিলিস্তিন ভূখণ্ডে প্রবেশ করে এবং ধীরে ধীরে তারা ফিলিস্তিন ভূখণ্ডের ছাপ্পান্ন প্লাস অঞ্চল দখল করে নেয়। কিন্তু তারা এতে সন্তুষ্ট হয়নি, বরং গোটা ফিলিস্তিন দখল করে দিতে মরিয়া হয়ে ওঠে। এই লক্ষ্যে তারা সাতই অক্টোবর দু হাজার তেইশ পৃথিবীর ইতিহাসে এক জঘন্যতম গণহত্যা শুরু করে। প্রিয় উপস্থিতি, আজ ফিলিস্তিনের মুসলমানদের উপর তারা চালাচ্ছে মজলুম নিরীহ মুসলমানদের উপর তারা জুলুম ও গণহত্যা চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত আল জাজিরার অনুসন্ধানে জানা গেছে ছেষট্টি হাজার নয়শো চুরানব্বই জন এই পর্যন্ত শাহাদাত বরণ করেছেন। মুহতারাম হাজিরিন, আজ বুলেটের আঘাতে ছিন্ন ভিন্ন হচ্ছে মুসলমানের দেহ, বুলেটের আঘাতে ঝাঁঝরা হচ্ছে কত ভাইয়ের বুক। যদি বৈশ্বিক প্রেক্ষাপটের কারণে আমরা তাদের ভুলে যাই, তাহলে আমরা হব মস্ত বড় অপরাধী। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, মুসলমানরা হলো এক দেহের ন্যায়, যেমন দেহের কোনো অঙ্গ আঘাতপ্রাপ্ত হলে পুরো শরীর ব্যথায় ব্যথিত হয়ে যায়, তেমনি ভাবে যদি বিশ্বের যে কোনো প্রান্তে কোনো মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আমরা যদি তাদের ব্যথায় ব্যথিত না হয়, তাহলে আমরা প্রকৃত মুসলমানই হতে পারলাম না। মুহতারাম হাজিরিন, আজ আমরা মুসলমানরা দুইশো কোটি হলেও আমাদের রক্ত ঝরছে আরাকানে, রক্তের স্রোত বইছে ওই কাশ্মীরে, রক্তের সাগরে ভাসছে ফিলিস্তিন। সকল ভূখণ্ডে আর মাজলুম মুসলমানদের রক্তে রঞ্জিত। এই তো সেদিন সন্ত্রাসী আমেরিকা মুসলিম বিশ্বের খনিজ সম্পদ চুরি করার চুরি করা টাকায় কেনা অস্ত্র শস্ত্র গোলাবারুদ দিয়ে ঝাঁপিয়ে পড়ল যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানের উপর। পরিশেষে তারা রাশিয়ার মধ্যে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। প্রিয় উপস্থিতি, আমাদের একেবারে সন্নিকটে অবস্থিত আরাকান অন্যান্য কাফেরদের সাথে তাল মিলিয়ে সে দেশের সরকার মুসলিম উম্মাহর উপর নির্যাতনের গণহত্যা চালাচ্ছে। প্রিয় উপস্থিতি, আজ সমগ্র বিশ্বের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে গিয়েছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমানদের বিরুদ্ধে সমগ্র কুফরি শক্তি এক এবং ঐক্যবদ্ধ। আমরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহাসত্য বাণীর প্রতিফলন আজ দেখছি। বর্তমানে মুসলিম উম্মতের উপর যেই সকল জুলুম নির্যাতন করা হচ্ছে, সকল সবকিছু এক সূত্রে গাঁথা। কিন্তু কোন অপরাধের কারণে আজ মুসলিম উম্মাহ এই জুলুম নির্যাতনের মধ্যে রয়েছে। প্রিয় উপস্থিতি, যে জাতির পূর্বসূরিরা একসময় কাঁপিয়ে দিয়েছিল পৃথিবীর আকাশ বাতাস, মাজলুম মানবতার ডাকে ছুটে গিয়েছিল দিক থেকে দিগন্তরে, যে জাতির পূর্বসূরিরা তরবারির অগ্রভাগ দিয়ে রেখেছিল মাজলুম মানবতার মুক্তির সনদ, যে জাতির পূর্বসূরিরা একসময় প্রচন্ড প্রতাপে শাসন করেছিল পুরো মধ্য জাহান, কিন্তু কোন অপরাধে সেই জাতি আজ নির্যাতিত নিপীড়িত। মুহতারাম হাজিরিন, আমাদের অবস্থানের কারণ জানতে হলে আমাদেরকে তাকাতে হবে মহাগ্রন্থ আল কোরআনের দিকে। কোরআন বলে, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। যদি তোমরা আল্লাহর পথে জিহাদ বের না হও, তাহলে আল্লাহ তোমাদেরকে মর্মান্তিক শাস্তি দিবেন এবং তোমাদের উপর এবং তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের সাথে অন্য জাতি আহরণ করবেন। মুহতারাম হাজিরিন, রাসূল আরবি বলেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতুল্লাহু আলাইকুমুজ জিল্লা। যখন আমার উম্মত জিহাদ ছেড়ে দিবে, জিহাদ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তাদের উপর জুলুম নির্যাতন বাড়িয়ে দেবে, যতক্ষণ না তারা জিহাদের দিকে ফিরে আসে। মুহতারাম হাজিরিন, আমরা সেই জিহাদকে অপ্রয়োজনীয় ভাবে ছুঁড়ে ফেলেছি, যে জিহাদ ছিল মুসলিম উম্মাহর ইজ্জত আবরু রক্ষার কবচ, যে জিহাদ ছিল মাজলুম মানবতার মুক্তির সনদ, যে যে জিহাদ ছিল কাফের মুশরিকদের জুলুম নির্যাতন থেকে মুসলিম উম্মাহকে রক্ষা করার হাতিয়ার। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা জিহাদের মাধ্যমে মুসলিম জাতিকে নিরাপত্তা দান করেন। তাই তো দেখা যায় যতদিন পর্যন্ত মুসলিম উম্মাহ জিহাদের ময়দানে অটল ছিল, ততদিন পর্যন্ত সমগ্র বিশ্ব তাদের কাছে মাথা নত করেছে। আর যখন তারা জিহাদের কঙ্করময় জমিন ছেড়ে শস্য শ্যামল বাগ বাগিচার মধ্যে দিয়ে চলাচল করতে শুরু করলো এবং তাদের কাছে অস্ত্রের শব্দের চেয়ে, ঘোড়া তাদের অস্ত্রের শব্দের চেয়ে তাদের কাছে নর্তকীদের নুপুরের শব্দ অতি প্রিয় হয়ে গেল। সেদিন থেকে মুসলমানদের পতন যাত্রা শুরু হয়েছে। এভাবে ধ্বংস হয়েছে আব্বাসী খেলাফত, ইসলামের মুসলিম সালতানাত, হিন্দুস্তানের ইসলামী খেলাফত। সাড়ে চোদ্দ বছরের মুসলিম ইতিহাসে মুসলমানদের মান মর্যাদা ইজ্জত জিহাদ ও শাহাদাত ছাড়া কখনোই অর্জন হয় নাই। সুতরাং বর্তমানে মুসলিম উম্মাহকে এই নির্যাতন থেকে মুক্ত করতে হলে এবং মুসলিম উম্মাহকে কাফের মুশরিকদের সকল জুলুম নির্যাতন মুক্ত করতে হলে আজও জিহাদের কোনো বিকল্প নেই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।